কে কোথায় ফোন করে ডাকিয়ে নেবে, এই কোথায় আছো তুমি খুঁজে পাচ্ছি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার মোহাম্মদ রাশেদ নবী বলছি। কেমন আছেন সবাই? আমার সাথে আছে আলী ভাই।
আসসালামু আলাইকুম।
এই যে আলী ভাই,
আসসালামু আলাইকুম।
হাতে নেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে কথা বলা।
হ্যাঁ দর্শকবৃন্দ, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এই হচ্ছে আমাদের সাথে আলী ভাই। চলেন আমরা একসাথে হাঁটতে থাকবো আর ভিডিও করতে থাকবো।
জি,
কোন সাইডে যাবেন?
এখানে একটু দাঁড়াই।
হ্যাঁ,
জি আসেন।
ওইটা হাতে রাখেন ভাই, হ্যাঁ, নাহলে পড়ে যাবে।
জি জি,
এই যে হচ্ছে আলী ভাই,
পড়িয়ে দেন না কিন্তু।
এই যে আমাদের রাকিব ভাই। এখান থেকে তো দারুণ লাগতেছে চারিদিকে।
নিচের দিক তাকাবেন।
নিচের দিক তাকালে
সাঁতার সাঁতার পারে না।
আমি আবার সাঁতার জানি না।
তাই সমস্যা হবে না, বেশি ডিপ নাই ওখানে।
না
পুরে দেখবেন একটু
না,
কত দূর ডিপ দেখে আসেন একটু।
ইউটিউব দেখে তার সাঁতার শেখা যায় না।
না ডিপ দেখে আসেন আপনি, তাহলে আমরা বাড়ি কম বাড়ি আপনার ধরবো না হলে সমস্যা হবে
ওই কোন দিকে আসলাম আমরা? এই পর্যন্তই তো শেষ নাকি আর কিছু
না। এখানে তেমন কিছুই নাই, খালি খালি 30 টাকা করে আমি এই গুনো দিয়ে আসলাম।
উম,
আসলে ওই ভিতরে রাত একটা ছবি নাই, কিন্তু বসার কিছু আছে।
ওইটা কি আলাদা নাকি ওই সাইডটা?
হ্যাঁ এটাই হচ্ছে আপনার নির্মাণাধীন, যে এইসব এলাকা রয়েছে যে আস্তে আস্তে বৃদ্ধি করতেছে, এবার এক সময় 2-1 বছর পরে দেখবেন যে এরকম হয়ে গেছে।
ও ও ও নির্মাণাধীন। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে সব পরিকল্পনা করে করে করতেছে, এখন যেহেতু জায়গা আছে সবই পার্কের আওতা।
উম, উম। আলী ভাই কিছু বলেন।
আমি আর স্যার আসলে আসতেছে না
আপনি বাচ্চা দেন, দিয়ে আপনি হাতে নেন, নিয়ে আপনার আমি একটু ঘুরি।
না, ওই অসুস্থ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই সব ওই ইসে চলে গেছে সূর্যমুখীতে।
ও যাবেন নাকি ওইদিকে যাবেন?
ওই সূর্যমুখী সূর্যমুখী আর কি দেখে আমার আর হাঁটতে ইচ্ছে করতেছে না মূলত।
তাহলে আমরা একটু ঘুরে আসি, চলেন আগে যাই সূর্যমুখী থেকে একটু হেঁটে আসি। যাবেন না দাঁড়াবেন?
আসেন তো আপনি।
আরে চলেন, প্রতিদিন তো আর আসা হবে না। ধরেন হাতে নেন রাকিব ভাই, উল্টা, হ্যাঁ এই যে এখান থেকে এটাতে কথা বলা।
আসলে আসেন।
বলেন আপনি কি বলতে চান? রাকিব ভাই আমাদের কিছু বলবে আজকের ঘোরা নিয়ে,
জি আসসালামু আলাইকুম। আমরা
আপনার অভিজ্ঞতা বর্ণনা করেন।
আসছিলাম লাঙ্গলবাদ শৈলকুপা ঝিনাইদহ থেকে যশোর বিনোদিয়া, সরি
এটা হচ্ছে ইয়া কি, হ্যাঁ গদখালি, গদখালি।
গদখালি, গদখালি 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 ফুলের রাজ্যে। তা বেশ ঢুকছি, দুই তিনটা স্টোরে ঢুকলাম, বেশ ভালো লাগছে, অনেক ফুল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক লোক আসছে অনেক জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে আসছে, অনেক বাস মাইক্রো। তো আমরাও আসছি এরকম। তো ওই আমরা সামনে যাচ্ছি সূর্যমুখী ফুল বাগান, বড় বাগান।
হ্যাঁ, পিছনে আসলে অনেক বড় বাগান দেখা যাচ্ছে কিনা ক্যামেরায় আসলে ওইভাবে আমরা গেলে দেখালে।
ওই দেখা যায় বাগান, সাথে আছে আমাদের হুজুর।
তারপরে পিছনে আমাদের আলী ভাই আছেন, আমরা আগাইতেছি। আসলে আমরা এখন
আমরা আসছি এক মাইক্রোয় 15 জন। হ্যাঁ, কমলেশ দা আছে, ওনার মেয়ে আছে, আমাদের ম্যানেজার, আমাদের স্যার আছে আশরাফ স্যার, শাস্ত্রী স্যার, আমাদের সিস্টাররা আছে, সব মিলে বেশ ওকে, অনেক মজা।
হ্যাঁ কি?
আপনার কাছে ছিল এটা?
হ্যাঁ, আমার তো ব্যাগে করে নিয়ে এসেছিলাম। বলেন দাদা, কিছু বলেন। মাইক
হ্যাঁ, এবার বলবে আমাদের গড়াই মেডিকেলের ম্যানেজার কমলেশ দাদা।
আসসালামু আলাইকুম। আমরা অনেক আনন্দিত, রাকিব ভাই আমাদের এত বড় একটা উদ্যোগ নিয়ে আমাদের এই ফুলের রাজ্যে ঘোরায় নিয়ে আসছে।
লজ্জা দিয়েন না, লজ্জা দিয়েন না ম্যানেজার।
আমাদের স্যারও আমাদের সঙ্গে উপস্থিত আছে, বিনু আছে, আরও আমাদের পুরো স্টাফ মিলে আমরা এই সুন্দর একটা মনোরম পরিবেশে আসতে পেরেছি। এজন্য আমাদের মালিকদের ধন্যবাদ জানাই যে তারা আমাদের একটা সুযোগ করে দিছে। ঠিক আছে, আসছে বছর আবার হবে।
সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর,
বলেন, আপনি কিছু বলেন।
স্যার আমি কি বলবো?
ধন্যবাদ দাদা, আপনাকে ধন্যবাদ।
যা ভালো লাগে, যা ভালো লাগে আপনি বলেন।
হ্যালো বন্ধুরা, আমরা আসছি আজকের অভিজ্ঞতা বলতে আমরা মাগুরা থেকে আসছি, যশোর গদখালি ফুলের রাজ্যে এবং ফুলের
আজকের অভিজ্ঞতা বলেন, কেমন লাগতেছে?
সমাহার।
সমারোহ। আপনারা আসবেন, খুবই সুন্দর জায়গা, আপনারা এসে আনন্দ উপভোগ করবেন এবং আরও অনেকের আসার জন্য অনুরোধ জানাবেন, এটাই আমি আশা করছি। ধন্যবাদ।
ঠিক আছে, তো এই হচ্ছে অবস্থা।
আপলোড করে দিয়ে গ্রুপে দিয়ে দিলে স্যার ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই হলো অবস্থা। আর বাকিরা সবাই ছবি তুলতে ব্যস্ত। হ্যাঁ, এই যে দূরে আছে আমাদের আরও কিছু স্টাফ আছে, ওনারা দূরে আছেন, ছবি টবি তুলতেছেন।